মানে আমেরিকায় গেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং আরো কিছু বিএনপি, জামাত, এনসিপি কিছু নেতৃবৃন্দ। কার সাথে গেছে? রাষ্ট্রের প্রধানের সাথে। কিসের জন্য গেছে? জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে, রাষ্ট্রীয় অতিথি। অথচ এয়ারপোর্টে যাওয়ার সাথে সাথে আওয়ামী লীগের লোকেরা ইচ্ছামতো পচা ডিম মারছে। তারপরেও এই ডক্টর মোহাম্মদ ইউনূস এই ওই গণতন্ত্রের কথাই বলবে। এদের আসলে লজ্জা শরম বলতে কিছু নাই।
আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন খুবই খুবই সাবধান। আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য সরকারের বিশেষ একটা ধরপাকড় কিন্তু শুরু হয়েছে। এমনটাও বলা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে নাকি বলা হয়েছে যে আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মীকে ধরিয়ে দিলে পাঁচ হাজার টাকা পুরস্কার।
আমি ব্যক্তিগতভাবে খুব করে চাই ডক্টর ইউনূস অন্ততপক্ষে পাঁচ বছর বাংলাদেশের ক্ষমতায় থাকুক। তিনি আওয়ামী লীগের উপর সর্বোচ্চ নির্যাতন নিপীড়ন করুক।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশের মধ্যে কি হতে চলেছে। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে পড়েছেন। তিনি ঘোষণা দিয়েছেন প্রশাসনদেরকে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরিয়ে দিতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার দিবেন বলে জানিয়েছেন। অপরদিকে ডক্টর ইউনূসের গাড়ি ভারতের এয়ারপোর্টে আটকিয়ে দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির নেতা মির্জা ফখরুলের উপর আক্রমণ করেছেন, আক্তারের উপর ডিম নিক্ষেপ করেছেন। আসলে কতটুকু সত্য তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মানে আমেরিকায় গেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং আরো কিছু বিএনপি, জামাত, এনসিপি কিছু নেতৃবৃন্দ। কার সাথে গেছে? রাষ্ট্রের প্রধানের সাথে। কিসের জন্য গেছে? জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে, রাষ্ট্রীয় অতিথি। অথচ এয়ারপোর্টে যাওয়ার সাথে সাথে আওয়ামী লীগের লোকেরা ইচ্ছামতো পচা ডিম মারছে, ইচ্ছামতো গালাগালি করছে, ইচ্ছামতো এদেরকে যা তা ব্যবহার করছে। তারপরেও এই ডক্টর মোহাম্মদ ইউনূস, এই বিএনপি কিংবা এই এনসিপি নেতারা দেখবেন ওই গণতন্ত্রের কথাই বলবে। এদের আসলে লজ্জা শরম বলতে কিছু নাই।
আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন খুবই খুবই সাবধান। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার যেই পলিসি গ্রহণ করেছে বা প্রশাসনের প্রতি যেই নির্দেশনা আছে অথবা প্রশাসনও যেই রকম অ্যাক্টিভিটিস করছে, আসলে কোনটা কতটুকু সত্য বা মিথ্যা সেটাও যেমন বোঝা কষ্টকর, তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য সরকারের বিশেষ একটা ধরপাকড় কি বলা হয়েছে, ধরেন প্যাকেজ কিন্তু শুরু হয়েছে। এমনটাও বলা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে নাকি বলা হয়েছে যে আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মীকে ধরিয়ে দিলে পাঁচ হাজার টাকা পুরস্কার। আবার নির্বাচনের আগে বিশেষ করে গতকালকে আক্তার হোসেনের সাথে যেই ঘটনা ঘটেছে আমেরিকার নিউ ইয়র্কে, সেটা নিয়েও কিন্তু সরকারের ভেতরে শক্ত অবস্থান তৈরি হয়েছে। বিশেষ করে যারা স্টেক হোল্ডার আছেন, এনসিপি, জামাত ইসলাম বা অন্যান্যরা প্রশাসনের উপর চাপ প্রয়োগ করেছেন যেন আওয়ামী লীগকে মোটামুটি ধরপাকড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হয়। আবার গেল কয়েকদিন আগে আমরা দেখলাম যে পুলিশের পক্ষ থেকে আওয়ামী লীগকে কোথাও যেন বাসা ভাড়া দেওয়া না হয়, কোনো একটা এলাকার মধ্যে মাইকিং ছিল। তো এর মাঝখানে আজকে একটু আগের যে আপডেট, এটা আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে একটা টর্নেডো সাইক্লোন আপনার আওয়ামী লীগের দিকে ধেয়ে আসছে সরকারের পক্ষ থেকে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্তে আস্তে মিছিলের সংখ্যা বাড়াচ্ছেন, সাইজ বড় হচ্ছে, আকার বড় হচ্ছে, মাস্ক খুলে আস্তে আস্তে প্রকাশ্যে আসা শুরু হয়েছে। তো আওয়ামী লীগ যেমন তাদের রাজনৈতিক অ্যাক্টিভিটিসটা সরকারকে চাপে ফেলার জন্য তারা বাড়াচ্ছে, অপরদিকে আপনার সরকারও কোন লেভেলে হার্ড লাইনে গেছে আসুন দেখি। এই মুহূর্তে সরকারের যতগুলো গোয়েন্দা শাখা আছে, পুলিশ, আর্মি, বিজিবি, র্যাবের বা এর বাহিরেও ন্যাশনালি যতগুলো গোয়েন্দা শাখা আছে, তারা কি পরিমাণ অ্যাক্টিভ দেখেন। যে অপরাধী তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, কিন্তু কোনো নির্দোষ মানুষকে দল করার অপরাধে আপনি যদি আইনে সাজা দেন, আবার কখনো সেই পাঁচই আগস্টের আগে পরের দৃশ্য তখন অন্য দলের তারা ঘটাইছে, সামনে আওয়ামী লীগ ঘটাবে। আপনি আপনার আইন অনুযায়ী যেটা নির্দিষ্ট, যেটা ন্যায় নীতির কাজ সেটা করবেন, কাউকে অযথা মিথ্যা মামলা হয়রানি করবেন না। তাহলে আপনি আগামী দিনের জন্য খারাপ কোনো কিছু হয়তো এখানে হবে না। বাট কোনো সাধারণ মানুষকে হয়রানি করা, নির্যাতন করে একটা মামলা দিলে এই লোক মৌতের আগে ভাই একবার আপনারা দেখে নেবে। আর এটা কিন্তু আমরা দেখছি বাংলাদেশে।
নির্বাচনের আগে যে অরাজকতা এবং আওয়ামী উৎপাতের কথা আমরা বারবার বলছি, তার একটা নমুনা তো আসলে আমরা দেখলাম নিউ ইয়র্কে। এবং নিউ ইয়র্কের বিষয় নিয়ে এর আগে আমি কথা বলেছি যে ওখানকার আওয়ামী যে বদমাইশ টাইপের লোকজন আছে, সেই লোকজনরা যে অভদ্র কাজগুলো করেছে তাদের প্রতিবাদ করবার অধিকারকে আমি বারবার বলেছি তাদের অধিকার আছে, কিন্তু যে কাজগুলো করেছে এগুলো প্রতিবাদের থেকে খুবই অভদ্র জায়গায় চলে গেছে। প্রবাস জীবনের কি কষ্ট সেটা আমরা জানি। একটা মানুষ কত কষ্ট করে বিদেশে যায়, পরিশ্রম করে, কাজ করে, সেটেল হয়, এবং সেখানে যখন তারা এই অভদ্র আচরণগুলো করে শুধুমাত্র দলের লোকদের খুশি করবার জন্য, আবার কেউ কেউ আছে এগুলো করে কিন্তু ছবি তোলে, অ্যাসাইলাম অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করে। এগুলো লন্ডনে আমি দেখেছি। অ্যাসাইলাম, যেহেতু আমি শত শত অ্যাসাইলামের ম্যাটার ডিল করেছি, ইচ্ছা করে মানে যে সে প্রতিবাদ করে তার বাংলাদেশে ফিরে যাওয়াটা এখন হুমকি, সে অমুকের বিরুদ্ধে কথা বলেছে, অমুকের বিরুদ্ধে এই অন্যায় কাজটা করেছে। কিন্তু ফৌজদারি অপরাধ করে আপনি পাবলিক প্লেসে যে অভদ্র আচরণ সেগুলো তৈরি করে এরপরে আপনি ওইটার বেনিফিট ওখানকার কোর্ট থেকে নেবেন, ব্যাপারটাকে এত সাদামাঠা দেখবার কোনো সুযোগ নাই। বাস্তবতা অনেক ডিফারেন্ট। আমার ইংল্যান্ডের অ্যাসাইলাম ডিল করবার যে অভিজ্ঞতা সেখান থেকে দেখেছি। অতএব এই আওয়ামী উৎপাতকারীদের মাথায় রাখতে হবে যে আপনাদের এই কাজগুলো দেশেরও ক্ষতি হচ্ছে, আপনার নিজেরও ক্ষতি হবে।
এস আলমের টাকা কিন্তু শুধু আওয়ামী লীগ খায় না, এস আলমের টাকা বাংলাদেশের অনেক বড় বড় দলের নেতারা খাইতেছে। এস আলমের কোম্পানির ডাইরেক্টরশিপ কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় দলের নেতা, তাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবার মধ্যে আছে। সামিট গ্রুপের টাকা খালি হাসিনার পকেটে যাইতেছে না, সামিট গ্রুপের টাকা আরো অনেকে খাইতেছে। বসুন্ধরার টাকা খালি আওয়ামী লীগ খাইতেছে না, বাংলাদেশের এখনকার রাজনৈতিক দলের অনেকে খাইতেছে। অতএব এই অরাজকতার পিছনের প্রত্যেকটা উপাদানকে অন্তর্বর্তীকালীন সরকারকে সিরিয়াসলি অ্যাড্রেস করতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যদি এটা করতে ব্যর্থ হন, আপনাদেরকেও কিন্তু আমরা ছাড়বো না, এটা মাথায় রেখেন। কিন্তু আপনারা যারা সুশীল হয়েছেন, আপনারা যারা চুক্তিভিত্তিক নিয়োগ পাইছেন, ডিসিএসপি হইতেছেন, মৌজ মাস্তি করতেছেন, সচিব হইছেন, ক্যাবিনেট সেক্রেটারি হইছেন, অমুক সেক্রেটারি তমুক সেক্রেটারি হইছেন, আপনাদেরকেও কিন্তু আমরা ছাড়বো না, এটা মাথায় রেখেন। আপনারা সবাই মিলে আমাদেরকে বিপদে ফেলবেন, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে দাঁড়িয়েছি, আর আপনাদেরকে ছেড়ে দেবো। আপনারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য হইছেন, আমাদেরকে বিপদে ফেলে রেখে আপনারা চলে যাবেন, এটা হবে না। উপদেষ্টাদেরকেও ধরে এনে বিচারের মুখোমুখি করা হবে, যারা যারা আজকে আমাদেরকে বিপদে ফেলছেন। অতএব খুবই সতর্কতার সাথে আপনারা সিদ্ধান্ত নেবেন এবং ডিসাইসিভলি নেবেন, তা না হলে নির্বাচন কিন্তু আপনারা ভালোভাবে করতে পারবেন না। বাংলাদেশ সবাই মিলে আমরা বিপদে পড়ব। অতএব এই আওয়ামী উৎপাতের যে রাজনীতি, এই রাজনীতিকে রাজনীতির ভাষায় অ্যাড্রেস করতে হবে। এখানটা কোনোভাবে দুর্বল ভূমিকা আমরা দেখতে চাই না। প্রফেসর ইউনূস সাহেব, দয়া করে সাবধান হন, ইতিহাস থেকে শেখেন। আপনার সম্মানজনক মর্যাদাসম্মত সফট অ্যাপ্রোচ আওয়ামী লীগের ক্ষেত্রে খাটবে না, জাতীয় পার্টি চোদ্দ দলের ক্ষেত্রে খাটবে না, বিদেশিরা আপনাকে বাঁচাইতে পারবে না, শুধুমাত্র পারবে এই দেশের মানুষ, গণ অভ্যুত্থানের পক্ষের ছাত্র জনতা, সিপাহীরা। তাদের উপরে ভরসা করেন, সঠিক এবং কঠিন সিদ্ধান্তটা নেন দয়া করে।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে আপনাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে মূল ঘটনাটা কী হয়েছে, আওয়ামী লীগের উপরে ডাক্তার ইউনূস অনেক ক্ষিপ্ত হয়ে পড়েছেন। এখন কি সামনে নির্বাচন হবে? জামাত বলছে জামাত ক্ষমতায় আসবে, বিএনপি বলছে বিএনপিও ক্ষমতায় আসবে, আবার আওয়ামী লীগ তারা মাঠে নেমেছে যে আওয়ামী লীগ শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, তাকে ফিরিয়ে আনতে হবে। এখন কোন দলটা ক্ষমতায় আসবে? আসলে প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে যে সমস্ত একটা অরাজকতার সৃষ্টি হচ্ছে, এটা কি থামবে না? পূর্বে যে আওয়ামী লীগের স্বৈরাচারী যারা অনেক মানুষের উপর নির্যাতন নিপীড়ন অনেক কিছু চালিয়ে গেছে, গুম খুন সব কিছু করেছেন, দর্শক এবারও কি তাই হবে? দর্শক, আসলে মূল ঘটনাটা কোথায় হচ্ছে? ডাক্তার ইউনূস ভিন্ন দেশে যাওয়াতে এয়ারপোর্টে আওয়ামী লীগের নেতাকর্মীরা তার গাড়িকে আটকিয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে মির্জা ফখরুল বিএনপির নেতা, এমনকি তাসনিম জারা, তারপরে আখতার হোসেন, তাদেরকে এই নিউ ইয়র্কে এয়ারপোর্টে ডিম হামলা করেছেন, গালিগালাজ করতেন, যা তা বলে গালিগালাজ করেছেন, যা তা বলে বলেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে তাদেরকে আখ্যায়িত করেছে। আসলে মূল ঘটনাটি কী হয়েছে? আসলে কি সামনে নির্বাচন হবে? নির্বাচন হলে কোন দলটি জিতবে? আপনি আপনার মন্তব্যটি কমেন্টে লিখে জানাবেন। তাই ভিডিওটি আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, শেয়ার করে সকল বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। ধন্যবাদ।